দৃশ্য আদৃশ্য অনেক ক্ষতি আছে এগুলো এখনকার সায়েন্স বিশ্বাস করে না আর সায়েন্স বিশ্বাস করে না বলে যে আমরা বিশ্বাস করবো না এমনটাও নয় ঠিক আছে নবিসাল্লাম বলেছেন রাতের বেলা তোমরা বাচ্চাদেরকে সন্ধ্যাবেলা ছেড়ে দিও না সন্ধ্যাবেলা বাচ্চাদেরকে ছেড়ে দিও না আগে ভালো করে সন্ধ্যাটা হয়ে যাক যদি ছাড়তে হয় তারপর ছেড়ো তারপর রাতের জাত যখন গভীর হবে তখন তোমরা এলো পাথালি ঘোরাফেরা করো না রাস্তাঘাটে বনে জঙ্গলে ঘোরাফেরা করো না কারণ এই সময় এমন কিছু মাখলুক আল্লাহ ছেড়ে দেন যাদেরকে তোমরা দেখো না এখন বিজ্ঞান যেটা প্রমাণ করতে পারে নাই এটা কি বিজ্ঞানের ব্যর্থতা না ইসলামের ব্যর্থতা যদি আপনি প্রমাণ করতে না পারেন তাহলে সেটার কোনো অস্তিত্ব নাই এই কথাটা একটা ডাহা মিথ্যা কথা যদি মুমিন হতে চান তাহলে এই কথার উপরে এসে ইসলাম কবুল করতে হবে যদি মুমিন মুসলিম হতে চান এই কনসেপ্টার ঊর্ধ্বে এসে ইসলাম কবুল করতে হবে আল্লাহ রবুল আলমিন এবং তার রাসুল যা বলেছেন সেটাই চূড়ান্ত সত্য সেটা আমরা প্রমাণ করতে পারি বা না পারি এটাকে অন্ধভাবেই বিশ্বাস করতে হবে এটাই হচ্ছে একটা মৌলবাদী কনসেপ্ট আর এভাবে ইসলামের মৌলিক বিষয়গুলোকে না মানলে কেউ মুসলিমই হবে না কথা কি বুঝতে পারছেন আচ্ছা তিনি বলছেন রাতের বেলা এমন কিছু মাখলুক বের হয় যাতে তোমরা দেখো না দুষ্ট জিন বের হয় কি বের হয় জিন জাতি নাই পৃথিবীতে আল্লাহ্ক সুরা জিন্ নামে একটা গোটা সুরা নাসিল করেছেন করে নাই হাফেজ আছে না এখানে মানুষ কুনু ভাইয়া ই না ইয়া না হুস্তে না না ফরমিনাল জিন্নি কল হইন না একটা দল কোরআন শুনে বলেছিল যে আমরা অদ্ভুত আজ অব একটা কোরআন শুনেছি তারপর তারা গিয়ে তাদের কওমের কাছে ইসলামের দাওয়াত দেয় ওই কওম ইসলাম কবুল করে এটা নভিসাল্লাহয়ন ইসলামের জীবনের সেই সময়কে ঘটনা যখন নবীজি তায়েফ থেকে ফিরে আসছেন তায়েফবাসী তাকে অত্যাচার করলো তিনি তাকে এসে নামাজ পড়ছেন ওই নামাজের কেরাত শুনে জিনরা ইসলাম জিনিস করেছে আল্লাহ আছে আল্লাহ কি মিথ্যা কথা বলছেন নাকি নাসা যখন বলে এলিয়েন আছে তখন ওইটা সত্য আর আল্লাহ বলছেন জিন জাতি আছে এটা মিথ্যা তা আমাদেরকে আবার নতুন করে মুসলমান হওয়া লাগবে এখন না আমাদের কনসেপ্ট চেঞ্জ হয়ে গেছে আবার দেখেন আল্লাপাক বলছেন সুরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর মা ওয়ামা খালাকুল জিন্না ওয়ালিনসা ইল্লা লি আবুদ আমি জিন আর মানুষকে শুধু আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে তাহলে দুটো জাতি পাওয়া গেল জিন এবং মানুষ জিন কিসের তৈরি আগুনের তৈরি মানুষ কিসের তৈরি কাদা মাটি ফেরেস্তা কিসের তৈরি নূরের তৈরি তো এই যে সৃষ্টির বৈচিত্র্য এটা কার কার সৃষ্টি তো সেই আল্লাহ পাকের জ্ঞান সবচেয়ে বেশি না আমার জ্ঞান সবচেয়ে বেশি সে আল্লাহর পক্ষ থেকে যখন কোরআন এবং হারিস নাজিল হবে তা আমি অন্ধভাবে মানবো না নাকি আমি আল্লাহকে চ্যালেঞ্জ করবো ইবলিসের মতো ইবলিস আল্লাহকে চ্যালেঞ্জ করছে না আমি কেন আদমকে করতে যাব আমি কেন আদমকে চেষ্টা করতে যাব আপনি আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে তাহলে আমি আদমের চাইতে সুপিরিয়র আমি আদমের চাইতে সেরা আমি কেন ওকে শেষদা করতে যাব ইবলিস আল্লাহকে চ্যালেঞ্জ করলো না তো এখন আমরা যারা আল্লাহকে চ্যালেঞ্জ করছি এখন এই বিশ্বে যারা আল্লাহকে চ্যালেঞ্জ করছে কোরআনকে চ্যালেঞ্জ করছে হারিসকে চ্যালেঞ্জ করছে এরা কি এরা কি আল্লাহর অনুগত বান্ধা না ইবলিসের এজেন্ট এরা এই চ্যালেঞ্জিং ফিলোসফিটা পেল কোথা থেকে ওই ইবলিস থেকে ইবলিস থেকে এই ফিলোসফি এসেছে আর ইবলিস তো এখনো মরে যায় নাই মরে গেছে বরং সে এখন প্রবীণ বয়স্ক হয়ে গেছে তার অভিজ্ঞতা এখন অনেক বেশি তার অভিজ্ঞতা কি বেশি দেখবেন ইবলিস সবার আগে আদম সন্তানের গা থেকে কাপড় খুলে ফেলেছিল জানেন আপনাকে দেখাচ্ছি সুরা আরফ পড়েন সুরা আরফের মধ্যে আল্লাহ পাক বলছেন ইয়া বানি আদম হে আদম সন্তান লা ইফতিনান্নাকুমুশ শাইতান হে আদমের সন্তানরা তোমরা শুনে রাখো শয়তান ইবলিস যেন তোমাদেরকে ফিতনায় ফেলতে না পারে কে বলছেন আল্লাহ কি রকম ফিতনা ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা যে ইবলিস তোমাদের বাবা মায়ের গা থেকে কাপড় খুলে ফেলেছিল হে আদমের সন্তানরা তোমরা সতর্ক থেকো ইবলিস যেন তোমাদেরকে ফেতনায় ফেলতে না পারে যেমন করে সে তোমাদের বাবা এবং মাকে জান্নার থেকে বের করে দিয়েছিল এবং তাদের গায়ের কাপড় খুলে ফেলেছিল কখন কাপড় খুলে গেছে জানেন যখন ওই যে গাছের কাছে তারা চলে গেলেন ওই যে এই গাছের কাছে যেও না বলে হ্যাঁ যারা তোমরা এই গাছের কাছে যেও না যখনই তারা গাছের কাছে গেলেন ফল খেলেন সাথে সাথে গায়ের কাপড় খুলে পড়ে গেছে এর আগ পর্যন্ত দুজন জানতেন না কার লজ্জাস্থান কেমন এই ঘটনার পর একে অপরের লজ্জাস্থান উন্মুক্ত হয়ে যায় তারপর তারা জান্নাতের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে লজ্জাস্থান ঢাকতে লাগলেন তাহলে ইবলিস আমাদের পিতামাতাকে প্রতারিত করে ধোকায় ফেলে গা থেকে কাপড় খুলে ফেলেছে না কথা কি বুঝতে পারছেন এটাই আল্লাহ বলছেন তোমাদের কাপড় যেন তারা খুলতে না পারে তোমাদেরকে যেন হে আদম সন্তান ইবলিস ফেতনায় ফেলতে না পারে তাহলে এখন আপনি বলেন এই বিংশ শতাব্দীতে এসে একবিংশ শতাব্দীতে এসে যারা মুসলিমদের গা থেকে কাপড় খুলে ফেলতে চায় এরা কার এজেন্ট এরা কার এজেন্টটা বাস্তবায়ন করছে প্রমাণ হিসেবে কি আমি নিজের মন দরা কথা বললাম না কোরান থেকে দলিল দিলাম কোন সুরা সুরা আরফ এর প্রথম তিনটা পৃষ্ঠা পয়েন্ট ডিটেলস লেখা আছে আর আল্লাফাক বলেছেন ওয়াল আকদ ইয়েস কোরআন আলী জিক্রি ফহেল মেহমুদ্দাকি কোরআনকে আমি বোঝার জন্য একদম সহজ করেছি যে কেউ কোরআন বুঝতে পারবে ইনশাল্লাহ খালি পড়ে দেখো ফহেল মেহমুদ্দাকির কেউ কি আছো কোরআন উপলব্ধি করবে তো কোরান বুঝতে হবে স্বচ্ছ মন নিয়ে বিরোধিতা করার মন নিয়ে যদি কোরআন বুঝতে যান তাহলে আপনি বিভ্রান্ত হয়ে যাবেন। স্বচ্ছ মন নিয়ে একটা একটা কলবুন সালিম নিয়ে আত্মসমর্পণের নিয়তে আপনাকে কোরআন বুঝতে হবে দেখবেন আল্লাহ আপনাকে হেদায়েত দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমরা সবাইকে কোরআন বোঝাতে তৌফিক দান করুন। আমিন। তো যেটা বলছিলাম প্রিয় ভাইরা রাতের বেলা এই সব প্রাণী বের হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অতএব আপনাদের বাচ্চা যারা আছে এদেরকে সন্ধ্যাবেলায় বাইরে ছরা দিবেন না। এখন কিন্তু প্রচুর ঘটনা ঘটছে। প্রচুর জিনভড়িত ঘটনা ঘটছে রুকিয়া করাতে হচ্ছে জাদু টোনা করা হচ্ছে বান টোনা করা হচ্ছে করা হচ্ছে না আর অনেক সময় আমরা মনে করি এখন সায়েন্সের যুক্ত মানুষ মনে করে এগুলোর কোনো ভিত্তি নাই মনে হয় কোরআন বলছে জাদু সত্য কে বলছে বলছে জাদু সত্য কোন সুরা সুরা বাকারা আয়াত নাম্বার একশো এক সুরা বাকারা আয়াত নাম্বার একশো এক একশো দুই পরে দেখেন কি আছে ওয়া মা কাফারা সুলাইমান ওয়ালাকিনাশ শায়াতিন কাফারা ইউআল্লিমুনা আন এই সিহর দিয়ে কি হতো না ইউফাররিকুনা বিহী বাইনা আল-মারই ওয়া যাওজি সুলাইমান আলাইহিস সালামের সময়ে এই যাদুবিদদের প্রচলন শুনিয়ে পড়ে এই জাদু মানুষ শিখে কি করছিল নারী পুরুষের মাঝখানে স্বামী স্ত্রীর মাঝখানে বিভেদ সৃষ্টি করছিল এখন দেখেন না পরিবারের স্বামী স্ত্রীর বন্ধন ভেঙে যায় না খুব ভালো সম্পর্ক হঠাৎ করে সম্পর্ক খারাপ কেউ কাউকে দেখতে না এমন হচ্ছে না এই জাদুবিদ্যা সত্য এবং এখনকার অনেক ভণ্ড যে কবিরাজগুলো বের হয়েছে এরা জিনকে তাবে করে নিয়ে এই জিনদের মধ্য দিয়ে মানুষের মধ্যে জাদু ছড়িয়ে দিয়েছে এবং এর ফলশ্রুতিতে বহু পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে এই জাদুবিদ্যা সত্য রাতের বেলা ঘুমানোর সময়ও আয়তাল কুরসি তেলাবাদ করতে হয় এই হারিসের রাবি হচ্ছেন আবু হুরাই রিয়াহু আনহু যাকে নবী সাল্লুআসাল্লাম গনিমতের মাল পাহারা দেয়ার দায়িত্ব দিয়েছিলেন তো প্রথম রাতে আবু হুরার আদি আল্লাহ আনহু লক্ষ্য করলেন যে মাল চুরি করার জন্য একজন এসেছে তিনি চোরকে ধরলেন খুব গণনয় বিনয় করল যে আমার অবস্থা খুব খারাপ খুব দরিদ্র আমাকে ছেড়ে দাও আবু হুরার আদি আনহু তাকে ছেড়ে দিলেন পরের রাতে সেই চোর আরও একবার আসলো তিনি আবার তাকে ধরলেন আবারও ছেড়ে দিলেন তৃতীয় রাতে তিনি তাকে ধরলেন এবং বললেন এবার তোমাকে আমি ছাড়বো না তখন সেই ব্যক্তি বিখ্যাত সাহাবি আবুহ আল্লাহ আহমুখকে বলছেন যে আমি তোমাকে বিশেষ একটা আমল শিখিয়ে দেব যে আমলটা করলে পরে রাতের বেলা শয়তান তোমার নিকটবর্তী হবে না আবু আল্লাহ বলছেন কি সেই আমল শিখিয়ে দাও যদি শিখিয়ে দাও তাহলে ছেড়ে তোমাকে তখন সেই ব্যক্তি বলছে যে রাতের বেলা কেউ যদি করে ঘুমানোর সময় সেই ব্যক্তির ধার কাছেও শয়তান আসবে না ইনশাল এবং পাকের পক্ষ থেকে একজন ফেরেস্তা তাকে পাহারা দিবে ইনশাল তো রসুল্লাহ সালাহ আনীহ্লাম পরের দিন ফজরের নামাজে আবু হুরার রাজি আল্লাহকে দেখে মুচকি মুচকি হাসছেন যে তোমার রাতের সাথীর কি খবর কারণ ওহির মাধ্যমে নবী সাল্লাম আগেই জেনেছেন কি হয়েছে গত রাতে এটাই আল্লাহ পাকের ওয়াহি যেটা কোনো বিজ্ঞান যুক্তি দর্শনের ব্যাখ্যায় আসবে না আসবে আসবে না তো আবু রাজি আল্লাহ বলছেন যে আমি তো ইয়া রসল্লাহ তাকে ছেড়ে দিয়েছিলাম পরে আবার এসেছে আবার ধরেছি আবার ছেড়ে দিয়েছে আবার এসেছে এবার ছাড়বো না পণ করেছিলাম কিন্তু এবার সে আমাকে একটা আমল শিখিয়ে দিয়েছিল তো এই আমল শেখানোর বদৌলতে আমি ওকে ছেড়ে দিয়েছি কি আমল রাতের বেলা করলে শয়তান নিকটবর্তী হবে না এবং রাতের বেলা একজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে ওই ব্যক্তিকে পাহারা দিবে আল্লাহ তো রসুল্লাহ সাল্লাম বলছেন এই কথা শুনে যে যে তোমার কাছে এসেছিল সে হচ্ছে ইবলিস শয়তান সে যতগুলো কথা বলে তার বেশিরভাগ কথাই সে মিথ্যা বলে তবে এই কথাটা সে সত্য বলেছে তার মানে আয়তাল কুরসির ফজিলত কে জানিয়ে দিল তাহলে জ্ঞান যদি সত্য হয় জ্ঞানটা যদি সত্য হয় মানে আল্লাহ এবং তার রাসুলের দলিল থাকে সেখানে তো সেই সত্য জ্ঞানটা নেয়ার ব্যাপারে কোনো প্রতিবন্ধকতা থাকবে থাকবে না যে কোনো ব্যক্তি এমন কোনো কথা বলুক যেটা কোরআন এবং সুন্নার সাথে মিলে গেছে এই কথা নিতে কি কোনো আপত্তি আছে নাই আর যে কোনো ব্যক্তি যত বড় আলেম হোক আর স্কলার হোক আর বুদ্ধিজীবী হোক না কেন তার কথা যদি কোরআন সুন্নার সাথে না মেলে সেই কথা কি আমরা গ্রহণ করবো এই সহজ কথাটা মেনে নিলে কিন্তু মুসলিমদের মাঝে কোনো ইখতলাফ থাকে না তারপরে হয়তো কিছু মত থাকবে সেটা ইসলামের সৌন্দর্য সেটা ইসলামের সৌন্দর্য যেমন আপনি ফজরের আগে বেতনের নামাজ পড়ছেন তাহার যদি নামাজ পড়ে বেতনের নামাজ পড়ছেন তারপরে দুরাকাত কাজ পড়ছেন তারপরে ফরজ পড়ছেন ঠিক আছে এই আমলটা নবী সাল্লিম আসসালাম কর্তৃক স্বীকৃত এবং শুননা এখন কেউ যদি ঘুমানোর আগেই বেতন নামাজ পড়ে ফেলে ঘুমানোর আগেই সে বেতন নামাজ পড়ে ফেলে শেষ রাত্রে যদি নফল নামাজ পড়ার সুযোগ হয় পড়লো পরে সুন্নত পড়ে ফজরের দু ফরজ পড়লো তার আমল কি বাতিল তো বেতনের নামাজ ঘুমানোর আগে পড়লেও চলে শেষ রাত্রে পড়লেও চলে ইসলামের এটা সৌন্দর্য না সৌন্দর্য মনে করেন যে আপনি জোহরের আগে ফরজ নামাজের আগে চার রাগাত সুন্নত পড়লেন পড়েন না আচ্ছা এটা হাদিস থেকে প্রমাণিত তো আচ্ছা কেউ যদি হবে না হবে না এটার হাদিস নাই আছে তাহলে এটা সৌন্দর্য না এটা সৌন্দর্য কখন এটা আমল করলেন কখন ওইটা আমল করলেন আচ্ছা এরকম বলতে গেলে রাত শেষ হয়ে যাবে আসুন মানে অসংখ্য আমল আছে যেগুলো ইসলামের সৌন্দর্য রসুল্লাহ সাল আলী সাল্লাম সাহাবাহামের যুগে এভাবেই সাহাবির আমল করেছে